দর্শক বন্ধুরা দেখুন, এই জায়গায় একটা ঘুঘু বসে রয়েছে দেখেন। তারপরে এই যে একটা পোলা আসতেছে দেখেন দর্শক বন্ধু, এই এই তো এই তো এই তো একটা ঘুঘু দেখা যাচ্ছে। এই তো এই তো মেলাক্ষণ পর একটা ঘুঘু পেলাম। যাই যাই যাই, ঘুঘুটা তাড়াতাড়ি শিকার করতে হবে। যাই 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 দেখি ঘুঘুটা, এই এই তো এই তো এই তো ঘুঘুটা, এই তো মেরে দিছি, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো হ্যাঁ, এই ঘুঘু এই যে বসে রয়েছে ডালে, এই তো ভাই মেরে দিছি, আও পড়ে গেছে পড়ে গেছে। যাই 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 যাই, তাড়াতাড়ি ঘুঘুটা নিয়ে আসি, যাই ঘুঘুটা নিয়ে আসি তাড়াতাড়ি, যাই যাই যাই। ও কি অসাধারণ, কি মজা হবে আজকে, মজা করে খাবো এই ঘুঘুটা, রেসিপি বানায় মজা করে খাবো। দেখেন ও কি সুন্দর। ও একটা ঘুঘু শিকার করা হয়ে গেছে, দেখি আরো কোনো ঘুঘু টুঘু পাই নাকি। যাই আর আর কয়েকটা ঘুঘু শিকার করতে হবে, দেখা যাক। এই তো ঘুঘুটার পা বেঁধে আমার মাজার সাথে বেঁধে রাখি, দেখি তারপরে আরেকটা ঘুঘু পাই নাকি। যাই ঘুঘু আর একটা পাই নাকি দেখি। এই তো ঘুঘুর পা বাঁধা হয়ে গেছে, এবার আমার মাজার সাথে বাঁধা আর একটা ঘুঘুর সন্ধানে যাইতে হবে। যাই দেখি ঘুঘু পাওয়া যায় কিনা, সামনের দিক যাই যাই সামনের দিক যাই, দেখি ঘুঘু তো ঘুঘু পাই নাকি। আরেকটা ঘুঘু দরকার, অনেক মজা করে খাবো ঘুঘু, অনেক সুন্দর হবে। এই তো সামনের দিকে যাচ্ছি, যাই দেখি আর কোনো ঘুঘু টুঘু পাওয়া যায় কিনা। এই তো গাছের ওই নো, ওটা কি ঘুঘু না কি দেখি তো। ও সুন্দর, এই তো এই তো আরেকটা ঘুঘু পেয়ে গেছি মনে হয়। হ্যাঁ এই তো আরেকটা ঘুঘু পাওয়া গেছে। এই দেখেন দেখেন দর্শক মন্ডলী আপনারা দেখেন, এই দেখেন আরেকটা ঘুঘু ইতিমধ্যে শিকার করে ফেলাবো। দেখেন অনেক সুন্দর। এই দেখেন এই তো এই তো ঘুঘু পড়ে গেছে। ওই যে যাই যাই ঘুঘুটা নিয়ে আসি, যাই যাই ঘুঘুটা কো, মিস কাস্টিং হয়ে গেল, পড়লো না তো। দেখি সামনের দিক যাই দেখি, এই তো এই তো এদিক দিয়ে আসে, এদিক দিয়ে দেখি, এই তো ঘুঘু একটা দেখা যাচ্ছে। যাই যাই, এই তো ঘুঘু, এই যে ডালে বসে রয়েছে ঘুঘু, এই তো মেরে দিব এখন। এই তো এই তো এই তো মেরে দিব এখন। এই তো ডালে ঘুঘু দেখা যাচ্ছে, এই তো এই যে পড়ে গেছে পড়ে গেছে। যাই যাই ঘুঘুটা নিয়ে আসি, যাই যাই, অনেক সুন্দর আজকে অনেক অনেক মজা হবে। যাই আজকে অনেক মজা করে ঘুঘুটা খাবো। এই তো ঘুঘুটা পড়ে গেছে। এই তো আর একটা, এই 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 চলে গেল চলে, ইস এই তো ধরে ফেলেছি। এই তো সুন্দর সুন্দর ঘুঘু পাচ্ছে, আজকে তো অনেক মজা করে খাবো, সেরকম মজা হবে আজকে। যাই এই ঘুঘুটার পা বেঁধে আমার মাথায় বেঁধে রাখি। যাক দুটা ঘুঘু মারা হলো, এবার দেখি আরেকটা ঘুঘু পাই কিনা। যাই দুইটা ঘুঘু আমার মাজার সাথে বান্ধা হয়ে গেল। যাই এবার যাই দেখি আরেকটা ঘুঘু, এই তো এই তো ডালে এই যে দেখা যাচ্ছে ঘুঘু। এই তো বন্ধু ঘুঘু দেখছি বন্ধু, মারি দিলাম মারি দিলাম। এই তো বন্ধু এই তো এই তো এই আ আ পড়ে গেছে বন্ধু পড়ে গেছে। ও বন্ধু কি মজা মজা, আজকে তিনটা ঘুঘু পাইলাম বন্ধু। দেখো এই দেখো বন্ধু কি অনেক বড় এটা, দেখো বন্ধু এটা অনেক বড়। দেখো দেখো এই দেখো তিনটা ঘুঘু হয়ে গেছে বন্ধু। আজকে অনেক রেসিপি অনেক রেসিপি বানাই খাবো। দেখেন এই দেখেন বন্ধু ঘুঘু, এই ঘুঘুকে আজকে মজা করে খাবো, অনেক ভালো লাগবে। যাই দেখি সামনের দিকে যাই। ও নো, এই যে ঘুঘু একটা মেরে দিলাম। আহা এটা হলো না, এটা মিস গেল। দেখি আর একটা মেরে দেখি কি হয়।
ও নাইস, এক্সের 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 অসাম, এক্সের অসাম। এই তো ঘুঘুটা পেয়ে গেছি বন্ধু। চলো আজকে বন্ধু অনেক মজা হবে। যাই যাই সামনের দিক যাই, দেখি আর একটা ঘুঘু পাইনি। ও বন্ধু মেলাটি ঘুঘু হয়ে গেছে, দেখা যাক বন্ধু কি হয়। অনেক সুন্দর। এই দেখো ঘুঘু নিয়ে আমরা দুজন চলে যাচ্ছি। এবার সামনের দিকে যাই, দেখি কি হয়। যাই সামনে যাই। এই তো চলে আসলাম আমাদের স্থানে। যাই এখন ঘুঘু দুটোকে ভালো করে রেসিপি বানাই খাইতে হবে। যাই সবকিছু গুছাই নেই। যাই এবার আমাদের গন্তব্য স্থানে চলে এলাম। ঘুঘু কটা সবচেয়ে আগে শুলাই, শুলে নেই। ঘুঘু কটা শুনলে আমার আরাম হবে। যাই শুলি, ঘুঘু কটা শুলা শেষ করে তারপরে অনেক কাজ আছে, সব কাজগুলো করতে হবে। এই তো ঘুঘু শুলা পড়াই শেষ, পড়াই শেষের দিকে তো ঘুঘু শুলতাছি। দেখেন ঘুঘুগুলো কিরকম ইনটেক তাজা, অক্ষণই ধরে নিয়ে এলাম। দেখেন অনেক সুন্দর ঘুঘু, দেখেন কি হয়। শুলতেছি, শুলার পরে এই ঘুঘুটাকে রেসিপি বানায় খাবো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন, অনেক মজা পাবেন, দেখলে অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর করে শুলতেছি। এই শোলার পরে এই ঘুঘুটাকে এত মজা করে খাবো একটু বলার বাইরে। দেখেন আমাদের অনেকটি ঘুঘু শোলা হয়ে গেছে, আর একটা ঘুঘু মনে আছে শুলতে। দেখেন ঘুঘুর মাংস তো এক্সের অসাম খাইতে, যে খাইছে সেই বলতে পারবে ঘুঘুর মাংস কত মজা, এক্সের মজা, এক্সের অসাম। এই তো ঘুঘু পরায় ছোলা হয়ে গেছে। দেখি এই তো আমাদের হাতের কাজ শুরু করে দিয়েছি। ঘুঘুর মাথাটা পাটা কেটে নেই, তারপর অনেক সুন্দর করে আমরা রেসিপি বানায় খাবো আজকে দুই বন্ধু, মজা হবে, অনেক মজা হবে। দেখা যাক। এই তো চলে আসলাম আমরা ঘুঘু। দেখি এখন পিস পিস করে বানাবো, বানায় করে খাবো, করে খাবো। এই তো হাতের কাম চলতেছে। দেখেন আমি বাঁশ কাটতেছি, বাঁশ কাটার তালে আছি। দেখেন বাঁশ কাটার পর কি হয়, এই তিনটা চুঙ্গা বানাবো, চুঙ্গা বানায় দেখেন কি করা হয়। দেখেন দর্শক মন্ডলী ধৈর্য করে সহকারে দেখতে থাকুন, অনেক মজা হবে। দেখুন এদিকে আমার তিনটা অফ করা হয়ে গেছে। এর ভিতরে এখন ঘুঘু তিনটাকে ঢুকাবো। দেখেন এই দেখেন ঘুঘুটাকে ঢুকাই দিলাম, এর ভিতরে ঢুকাই দিলাম। তারপরে দেখেন আর একটা নিলাম, আর একটা নিয়ে এটার ভিতরে দিলাম একটা, তিনটা ঘুঘু তিনটা পাইপের ভিতরে দেবো। দেখেন ঘুঘু চারটা, এই আর একটা, এবার একটা, হ্যাঁ এই আর একটা ঢুকাই দিলাম। দেখেন দর্শক বন্ধুরা দেখতে থাকুন, অনেক সুন্দর কিউট হবে আজকের ভিডিওটা, অনেক ভালো হবে। দেখেন ধৈর্য সহকারে দেখলে অনেক মজা পাবেন। এই আর একটা ঘুঘু আমি ঢুকাই নিতেছি। দেখেন এই দেখেন আর একটা ঘুঘু আমি ঢুকাই নিলাম। দেখেন তারপরে কি হয় দেখেন, এই দেখেন এখান থেকে অনেক খানিকটি জল দিয়ে দিলাম। দেখেন খানিকটি জল দেওয়ার পরে কি হয় দেখেন, কি রেসিপিটা না এটা দিয়ে বানাবে, অমৃত হবে। খাইতে যা সুস্বাদু, অনেক সুস্বাদু, যে খাইছে সেই বুঝতে পারবে এর মজাটা কি। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন কি করে আগুনে হিট দিয়ে মনে করলেন এটারে মানে কি সেদ্ধ করতে হবে, বুঝছেন? সেদ্ধ করার পরে দেখেন কি বানায়।
দর্শক ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক মজা হবে। হ্যাঁ, এই দেখেন বানাচ্ছে, অনেক সুন্দর হবে। এই তো হাতের কাজ শেষ, পড়ায় এই তো হয়ে গেছে, পড়া হয়ে যাবে। এখন একটু খানিকটি চাল নিয়ে নিলাম, খানিকটি চাললে এই চালটার ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে চাললে দিলাম, একবারে ভাত ওই একবারে হেড হয়ে যাবে, একবারে রেসিপি হয়ে যাবে। তারপরে আমি মজা করে খাবো, চমচম করে খাবো। দেখুন চাল দেওয়ার পর কি হয় দেখতে থাকুন, অনেক মজা হবে। দেখেন এই তো পড়া শেষের দিক, এই তো হ্যাঁ তো ঢাইকে দিয়েছি মুখটা, আবার ঢাইকে না দিলে আবার ভাতটা বেরিয়ে গেলে হবে না, এই কারণে মুখ মুখের ভিতর পাতা দিয়ে দিছি, আগুনটা জ্বালায় দিছি। এই দেখতে থাকুন, হ্যাঁ এই তো পুরোপুরি জ্বলতেছে আগুন। দেখুন এটা হয়ে গেলে মনে করলেন আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। এই তো দেখতে একটু পারছেন আগুন পুড়ে হয়েছে, তো হয়ে গেছে আমাদের রেসিপি। বন্ধু বন্ধু আমাদের রেসিপি হয়ে গেছে, এখন মজা করে খাবো। চল যায়, এটা ওই জায়গায় নিয়ে যায়, ওই জায়গায় নিয়ে রাখি। আয় বন্ধু, এবার তো অনেক মজা হবে, এবার ঢেলে নাও বন্ধু। উপরকার ঢাকনাটা খুলে ঢেলে নাও বন্ধু। একটু খোলা একটু খুলে হেল ফেলেছি দেখেন। তারপরে কি অনেক এক্সের অসাম অসামের দেখেন কত সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল, একদম পায়েস। দেখেন অনেক সুন্দর, এলো আম আম করে খাবো এখন, অনেক মজা হবে। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কি মজা করে খায়। একটু দেখুন এই যে, আর দর্শক বন্ধুরা দেখুন এই যে ঘুঘু দিয়ে কি বানায় ফেললো, দেখছেন তো? এই দেখেন আবার কি করলো, জল ঢেলে দিল জায়গা। দেখা যাক, এই তো এই তো ঘুঘু চলে আসছে, এই যে ডাইরেক্ট আনাম মেরে আনতে ফেলেছে, দেখছেন তো? দর্শক বন্ধুরা আপনারা দেখে অনেক মজা পাবেন আশা করি। সবাই লাইক তো করবেন, আবার সাবস্ক্রাইব করে দেবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। এই দেখেন কি মজা, ও এক্সের মজা বন্ধু, দারুণ। সে দারুণ মজা, অস্থির মজা। দেখেন দর্শক মন্ডলী কি মজা ডানা পাইতেছে ছেলেটা, দেখেন এই দেখেন কিভাবে খায়। হ্যাঁ ও নাইস, দারুণ। আম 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 অনেক সুন্দর দর্শক বন্ধুরা দেখুন, এই দেখুন কিভাবে খাচ্ছে। আহ দারুণ হয়েছে আজকের রেসিপিটা, অনেক সুন্দর হয়েছে। বন্ধু তুমি কোথায়? দারুণ হয়েছে, দেখো কি মজা, ও নাইস। সবাই তো আমার জন্য লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই তো অনেক সুন্দর, ও কি মজা, দারুণ মজা গো। এই ঘুঘু দিয়ে আমি রেসিপি বানায় খাইলাম, তাতে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন বন্ধু। ও এক্সের মজা বন্ধু, দেখ বন্ধু আমিও খাচ্ছি, ও কি দারুণ। দেখ বন্ধু, ও আম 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 আরে বন্ধু কি বাজারে বন্ধু, দারুণ দারুণ।